আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি A S M Tania Khanam. নওগাঁয় স্বাস্থ্য বিভাগের উদ্যোগে জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের ত্রৈমাসিক ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কর্মচারীর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে ক্যাম্পে জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মরত অন্তত একশো জন কর্মকর্তা ও কর্মচারীদেরকে মেডিসিন, ডায়াবেটিস এবং চক্ষু রোগ বিশেষজ্ঞ চিকিৎসকগণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন। এছাড়া রোগীদের ডায়াবেটিস সহ ফ্রি মেডিকেল টেস্ট করানো হয়। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা, সাদিয়া আফরিন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জান্নাত আরা তিথি, নওগাঁ জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসক doctor Abuzar Gaffar, deputy civil surgeon doctor Monir Ali Akand উপস্থিত ছিলেন। এদিকে নওগাঁর ধামইরহাটে বার্ষিক উন্নয়ন তহবিল এডিবি থেকে বরাদ্দকৃত অর্থে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ ও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ বিকেলে উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার মোসাম্মদ জেসমিন আক্তার। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়সমূহের প্রথম শ্রেণীর দু হাজার দুশো বিশ জন শিক্ষার্থীদের মাঝে ব্যাগ, পেন্সিল, পানির পট ও রাবার সহ শিক্ষা উপকরণ সেট এবং মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসায় পঞ্চান্নটি ভলিবল ও পাঁচশো তিরিশটি ফুটবল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপজেলা প্রকৌশলী আব্দুল হাকিম, কৃষি অফিসার তৌফিক আল জুবায়ের, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মামুনা রশিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নাটোরের সাতজন নারী উদ্যোক্তাকে তিন লাখ ত্রিশ হাজার টাকার ঋণ প্রদান করেছে সমাজসেবা অধিদপ্তর। আজ শহর সমাজসেবা কার্যালয়ে ঋণের চেক হস্তান্তর করেন সমাজসেবা অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। শহর সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, পাঁচ শতাংশ সার্ভিস চার্জে পল্লী সমাজসেবা কার্যক্রমের আওতায় এই ঋণ প্রদান করা হয়েছে। আশা করি এই ঋণ যথাযথভাবে ব্যবহার করে উদ্যোক্তারা স্বাবলম্বী হতে পারবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পাবনায় বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ দুপুরে জেলা কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাবনা স্বাধীনতা চত্বরে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সদস্য সচিব কমল শেখ টিটু সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা। বক্তব্যে নেতৃবৃন্দ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এ সংগঠন গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনতার অধিকার আদায়ে অতীতের মতো ভবিষ্যতেও অগ্রণী ভূমিকা পালন করবে। আলোচনা সভা শেষে দেশ ও দলের কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়।
রাজশাহীতে মান নিয়ন্ত্রণ সনদ ছাড়াই খাদ্যপণ্য উৎপাদন ও বিক্রির দায়ে একটি বেকারিকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ সকালে নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট এলাকায় অবস্থিত বেঙ্গল বেকারি অ্যান্ড কনফেকশনারি নামের এই দোকানটিকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট অয়ন ফারহান শামস। প্রসিকিউটর হিসেবে ছিলেন বিএসটিআই এর রাজশাহী বিভাগীয় কার্যালয়ের সার্টিফিকেশন মার্কস উইং এর কর্মকর্তা জুনায়েদ আহমেদ। বিএসটিআই জানিয়েছে, অনুমোদন ছাড়া চানাচুর, বিস্কুট, কেক ও পাউরুটি উৎপাদন ও বাজারজাত করার কারণে বেঙ্গল বেকারিকে জরিমানা করা হয়। তারা অবৈধভাবে মোড়কে বিএসটিআই এর মানচিহ্ন ব্যবহার করছিল। এ অপরাধে প্রতিষ্ঠানটিকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি বিএসটিআই এর মান নিয়ন্ত্রণ সনদ না পাওয়া পর্যন্ত উৎপাদন ও বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। সিরাজগঞ্জের বেলকুচিতে হত্যা মামলায় লালচাঁদ নামে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। দণ্ডপ্রাপ্ত লালচাঁদ সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার চন্দনগাতি দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা। এছাড়া একই মামলায় অপর আসামি লালচাঁদের ছেলে হামিদুলকে দুই বছর সশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ দুপুরে সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইকবাল হোসেন এ রায় প্রদান করেন। জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর রফিক সরকার এ তথ্য নিশ্চিত করে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা একচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে দশ মিনিটে।